আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। গত সপ্তাহে যে ভিডিওটা দিছিলাম ওটা ছিল 213 লিটার, আর আজকে যেটা নিয়ে আইছি এটা 207 লিটার। ওটা ডিপ ছিল হইলে উপরে, আর এটা ডিপ নিচে। আমি একটু খুলে দেখাই, এই যে এটা হইলে উপরে নর্মাল, নিচে ডিপ, এটা ডয়ার আলা। আর গত সপ্তাহে যে ভিডিও দিছিলাম ওটা ছিল ডয়ার ছাড়া, যেটা ফুল ডয়ার, বোতল মনে করেন যে লোহা হয়ে গেছে ভিতরে। একবার ফুল ফ্রেশ আছে, রানিং আছে। যারা নেবেন ভিডিওর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে। এটার প্রাইস দিছি আমরা 15,000, সাথে আমাদের নিজেদের তৈরি স্টেবিলাইজার আছে ফ্রি, একদম ফ্রেশ আছে। যারা নেবেন ভিডিওর স্ক্রিনে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে। এবং যারা নেবেন ভিডিওটা ভালোভাবে দেখবেন, দেখার পরে আমাকে ফোন দিবেন। আমরা বারে বারে বইলা দেই আমাদের ঠিকানা কোনাবাড়ি পূর্বপাড়া আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, গাজীপুর মহানগর। ভুল ঠিকানায় কেন যান আপনারা, আমি এটাই বুঝি না। আমাদের ঠিকানা ভালোভাবে দেখবেন। আমি ফোন করে বলার পরেও আপনারা ভুল ঠিকানায় চলে যান। আগে বিস্তারিত বুঝবেন, তারপরে আমাকে ফোন দিবেন। যারা নেবেন আগে ভিডিওটা ভালোভাবে দেখবেন, তারপরে আমাকে ফোন দিবেন। আমাদের ঠিকানা আবারও বলছি, কোনাবাড়ি পূর্বপাড়া আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, গাজীপুর মহানগর। এটার প্রাইস হচ্ছে 15,000 টাকা, সাথে আমাদের স্টেবিলাইজার একদম ফ্রি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি তো পাবেনই। এই যে স্টিকারে লেখা আছে 207 লিটার। এর আগে যেটা গত সপ্তাহে যে ভিডিও দিয়েছিলাম ওটা ছিল 213 লিটার। এই মুহূর্তে আমাদের কাছে স্মার্ট টিভি আছে, অ্যান্ড্রয়েড 14 ভার্সন, আগামী 10 বছর পর্যন্ত ভার্সন আপডেট পাইবেন এটার, 2035 সাল পর্যন্ত। কোনো টেনশন নাই, নি টেনশনে নিতে পারেন। 32 ইঞ্চি প্রাইস দেওয়া আছে 8,500 টাকা। যারা নেবেন ফোন করে আলাপ করে আলাপ আলোচনা করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের ঠিকানাটা আবারও বলছি, কোনাবাড়ি পূর্বপাড়া আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, গাজীপুর মহানগর। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড 14 ভার্সন, স্যামসাংয়ের চাইনিজ ব্র্যান্ড। যারা নেবেন ভিডিওর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।